আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা একটা বিষয় জেনে অবাক হবেন যে আজকে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন এই রাস্তায় পানি।
হুম, করেন, ভিডিও করেন,
হুম, আমাদের এই যে একজন মুরব্বী আছেন, উনি কিন্তু এখানে সবচেয়ে বিস্ময়কর একটা ব্যাপার হলো বৃষ্টি হওয়ার পরে কিন্তু এখানে মাছ পাওয়া যায়।
লাইক করেন, লাইক করেন, লাইক করেন।
হুম, আমি আপনাদের দেখাচ্ছি, ওনার কাছে একটা টর্চ লাইট আছে সাথে। আমি আপনাদের যদি দেখাই, এই দেখেন, আমি লাইটটা জ্বালাচ্ছি।
কত বড় বড় মাছ,
হ্যাঁ, এই দেখেন
কত বড় বড় মাছ, সব চ্যাং মাছ,
এখানে অনেক মাছ। তো আমি আপনার কাছে শুনতে চাই যে এইখানে যে মাছ আপনি ধরেন, এটা কি প্রতিদিনই বৃষ্টি হলে ধরা যায়?
হুম, হ্যাঁ, বৃষ্টি হলে ধরা যায়,
হ্যাঁ, প্রতিদিন এরকম ধরেন?
বৃষ্টি হলে ধরে, বৃষ্টির পর পরে ধরে
অনেক মাছ পাইছে।
আচ্ছা, এই মাছ তারপরে কি করেন?
খাই।
খাই
এখানে আশেপাশে কোথাও ডোবা আছে কি?
জানি না, এত এত দূরে যায় না, এই এই এইটুকুর মধ্যে।
মাছ এমনি এসে যাচ্ছে,
মানে যে রাস্তার পাশে যে পানি আছে এইখান থেকেই ধরেন মাছ?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই ভালো। এই দেখেন, আমি আপনাদের আবার দেখাচ্ছি।
অনেক মাছ
এই যে এই যে আয়েন, এটা আমি ধরে দেখাই, এদিকে আয়েন।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো যে উনি কিভাবে মাছটা ধরেন। আমাদের কাছে সত্যি বিস্ময়কর মনে হচ্ছে যে সাধারণত ডোবা বা বিল এরকম জায়গাতেই কিন্তু মানুষ আসলে মাছ ধরতে পারে, কিন্তু প্রশ্ন হলো বৃষ্টি হওয়ার পরে কোথায় থেকে যেন এই যে টাকি মাছ, শোল মাছ বলে, তো কোথায় থেকে এরা রাস্তায় উঠে আসলো আর ওনারা
রাস্তায় উঠে গেছে।
এই যে
এটাকে ধরে এবং জীবিকা নির্বাহ করে। দেখেন, দেখাচ্ছি।
এদিকে আয়েন, এই যে এই যে এই যে এই যে এই যে দেন কিভাবে যায়, এই যে দেন কিভাবে যায়, এই যে দেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লাইভ দেখাচ্ছি, দেখেন, এই যে এই যে এই যে মাছ, এই যে লক্ষ্য করুন, এই যে দেখছেন। ওফ, বিষয়টা আমার কাছে সত্যি অনেক অদ্ভুত মনে হয়েছে আর কি।
এই যে এই যে
ধন্যবাদ। আপনার নাম কি বলবেন?
মোহাম্মদ শহীদুল
শহীদুল ইসলাম। আপনার বাড়ি কোথায়?
মমি সিং।
ময়মনসিংহ। ঠিক, ভালো, আলহামদুলিল্লাহ।
এই যে এই যে এই দিক থেকে মাছ উঠে, এই যে এই দিক থেকে
ও আচ্ছা আচ্ছা,
আরে ঝিটি ঝিটি কেন মাছ, ওই যে আমার ওই বারান্দায় যে ড্রাইভার আমার ওই বসিয়ে আসলো,
এই যে এখানে এখানে মনে হয় একটা মাছ আছে, এই যে,
ওই ওইখানে আমার ওইখানে
তাই।
ওই আমার পিছনে না মাছ দা ইয়ে
আচ্ছা ঠিক আছে, আমি আঙ্কেলকে ভাইরাল করে দিচ্ছি এখন, সমস্যা না। আচ্ছা, ওইখানে আরো আছে নাকি আঙ্কেল দেখেন?
এখানে আসলে এটি ধরে লেছি, অনেক অনেক কটা আছে ওই গর্তের মধ্যে, কটা আছে, এটি উঠতে গেলে যাবো। ওই এই গর্তের মধ্যে অনেকগুলো আছে, পানি বেশি তো, ওই
এই ঘটনা আছে, পানি
আচ্ছা আচ্ছা,
আস্তে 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 উঠবো আর খাড়ায় খাড়ায় ধরে এলাম, ধরে লিয়ে যাবো, আর
আটাইলে সব পাওয়া যাবে।
ও আচ্ছা,
উঠবো না, বৃষ্টি হইলে আবার উঠবো।
যাক ভালো, আলহামদুলিল্লাহ। আচ্ছা ওকে, ধন্যবাদ।